কোথায় কোথায় গিয়ে দিচ্ছ তুমি? কত জঙ্গলে দেখো কিভাবে ওষুধ দিচ্ছে, পুরো জঙ্গল করে আছে দেখো। ওদেরকে আবার বললে হতো, নাহলে আবার বলবে যে বলনি।
তুলেছি, এই যে কতগুলো কাঠ সিম তুলেছি, এটা পেতে নিয়ে আসি, তুলবো এবার রেখে দেবো। আর এই যে
এই দেখো দুপুরবেলা এখনো ভাত খাওয়ার সময় হয়নি, খেতে চলে এসছে হনুমান। হনুমান খাবার খেতে এসেছে আমাদের।
এই যে আমার পতিদেব, পতিদেব টুপি পরে গেঞ্জি পরে মানে ট্র্যাকস্যুট পরে।
Hello friends, good morning, welcome back to my channel. আমি মনীষা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। এখন ঘড়িতে বাজছে ওই আটটা, আর মিস্ত্রি চলে এসছে বাড়িতে। ফৌজিবাবু আসার সঙ্গে সঙ্গেই কাজ শুরু করে দিয়েছে, কারণ তার হাতে আর কোনো সময় নেই, বেশি লেট করা যাবে না। অল্প সময়ের মধ্যে যত তাড়াতাড়ি পারা যায় কাজ কমপ্লিট করতে হবে। আর কাজটা কি করছে সেটা চলো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এসেই সবের প্রথমে কাজ থাকে ওনার জঙ্গল পরিষ্কার করা, ঘাসপালা পাতা যা থাকে সেগুলো পরিষ্কার করা। তো সেগুলোই দেখো পরিষ্কার করতে লেগেছে। এই যে দেখো জঙ্গল পুরো আমার বাড়ির পাশে, এটা পুরো জঙ্গল হয়ে গেছে। তো এখানে সব ওই ওষুধ দিয়ে স্প্রে করে মানে ওই জঙ্গলটাকে মারার চেষ্টা করা হচ্ছে। মানে এই যে এত মানে প্রচুর ঘাস পাতা হয়েছে, এখানে প্রচুর সাপ দাঁড়ায় আর কি, প্রচুর সাপ আসে। মানে সেই গোখরো সাপ বলো, তারপরে সেই চালতিতে আরও কীসব কীসব নাম আমি ঠিক জানি না। আর তোমরা দেখো কত বড় জঙ্গলটা, আর কত মানে সাহস ওনার, শুধু চপ্পল পরেই উনি চলে গেছেন জঙ্গলের ভেতরে। এতবার করে বলছি যে গামবুটগুলো পরে যাও, না হলে কি হবে তার ঠিক নেই, কে কার কথা শোনে বলো।
সিম তুলবো, সিম কটা সিম হয়েছে তুলি, এখানে কটা সিম হয়েছে, সিম
মুড়ি দাও, মুড়ি দুটি খেয়ে এইখানটা বালিশে নামাবো বলো।
আজকে আসবে বলে।
এই কোনটায় সাফ করে রাখতে হবে না, আসবে আসবে
তো দেখো অনেকগুলো সিম তুলেছি, এই যে কতগুলো কাঠ সিম তুলেছি, একটা পেতে নিয়ে আসি, তুলবো এবার রেখে দেবো। আর এই যে চারটে উচ্ছে তুলেছি, গাছগুলো বোঝাই যাচ্ছে না, একবার মরো মরো হয়ে গেছে, তাও এখান থেকেই চারটে উচ্ছে পেয়েছে। এখন অনেক কটা আছে, কিন্তু গাছগুলো এখন কবে কি কাটবে না কাটবে তো জানা নেই, ওরা যেদিন আসবে সেদিন কাটবে। তো তার আগে যদি বড় হয়ে যায় তুলে নেবো, যদি না বড় হয় আর কি হবে, নষ্ট হবে। এই যে ফৌজিবাবু অনেক কাজ করছে, ফৌজিবাবুর কাজের শেষ নেই, আর বাড়ি এসে থেকেই কাজে লেগেছে। এখানটা পরিষ্কার করছে, এখানটা বালি টালি রাখা হবে, ওই জন্য ভেতরটায় রাখলে অসুবিধা। এখানটা বেশ খালি জায়গা আছে, এখানে রাখার জায়গা আছে, কিন্তু ঢোকানো অসুবিধা।
দেখো আজকে অনেকটা পঁইমেটুরি কেটে নিয়ে এসেছি, আগের দিনকেও কেটেছিলাম একটুখানি এই যে ছিল, আর আজকে এই যে একটু কেটে নিয়ে নেব। তো এটা পুরোটা আজ পঁইমেটুটা রান্না করব। তো শাকটা কেটে আনার পর শিমগুলো তোলার পর এখন চলে এসেছি ছাদে। কিছু জামা কাপড় ছিল, ওর পাপা এসেছে, পাপারও অনেকগুলো জামা কাপড় ড্রেস এগুলো ছিল, কাচার ছিল, আর ইস্যুরও ছিল। তো সমস্ত কিছু আগেই সকালে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে কেচে এখন ওপরে মিলতে চলে এসেছি, কারণ কি শীতকালে রোদ বেশিক্ষণ তো থাকে না, ওই জন্য। আর আমার কিন্তু এখনও স্নান হয়নি, এগুলো সব মিলে টিলে দিয়ে যাব, তারপরে স্নান টান করব। আর ওর পাপা কেন মিস্ত্রি ডেকেছিল, কেন মাপজোক হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা যে বাউন্ডারিটা আছে সেটা পুরোটাই আর কি ঘিরে নেব, কারণ মাঠের ধারে বাড়ি, বুঝতেই পারছো কখন কি আসে জঙ্গলে, তার জন্য পুরো বাউন্ডারিটাই ঘেরা হবে, ওই জন্য আর কি মিস্ত্রি ডাকা হয়েছিল। তো মিস্ত্রি দেখে এসে মিস্ত্রি মাপজোক করলো, কিন্তু এখনও ফাইনাল কিছু হয়নি। আমাদের যে ছাড় ছোড় দেওয়া আছে সেগুলো এখন ঠিকঠাক বুঝতে পারছি না, তার জন্য এখনও ফাইনাল কিছু হয়নি। এরপর আমিন ডাকতে হবে, মানে যারা মাপজোক করে উকিল, তাদেরকে ডেকে তারপরে ঠিকঠাক হবে। আর এখানে একটা পার্সেল চলে এসেছে, অর্ডার দিয়েছিলাম। দেখো একটা hairdaiar অর্ডার দিয়েছিলাম। মেয়ের চুল শুকাচ্ছে না, আমারও চুল শুকাচ্ছে না শীতকালে। আর ও তো মেয়ে তো সেই ধরো তিনটের সময় এসে আড়াইটা তিনটে স্নান করে, ওর তো মাথা ধোয়াতেই পারছি না ভয়ে, কেন কি ঠান্ডায় চুল শুকাবে না তার জন্য। ওই জন্য একটা hairdaiar নিয়েই নিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম নেবো নেবো নেবো, কিন্তু নেওয়া হচ্ছিল না। আমি ভাবছিলাম একবারে নেবো যখন ভালো দেখে নেবো, একটা বড় দেখে নেবো। তারপরে দেখলাম যে না থাক, শুধু শুধু বড় নিয়ে যদি খারাপ হয়ে যায় তাড়াতাড়ি, তখন মনটা বেশি খচখচ করবে যে এতগুলো টাকা শুধু শুধু নষ্ট করে দিলাম। তার জন্য হলো একটা ছোটোই নিই, কারণ এই শীতকালটাই তো, গরমকালে তো আর এটা দরকার হয় না। শীতকালে বেশ অল্প, শুধু মেয়ের আর আমার, আর তো কারণ নেই। আর আমার তো এই ফিরিঙ্গি ভরা চুল, আর মেয়েরও সেই তাই, এতেই আশা করছি কাজ আমাদের হয়ে যাবে। তো দেখো এমন কিছু মানে হাবিজাবি কিছু নেই। আমি ভেবেছিলাম চালাতে পারবো না পারবো, তারপর দেখছি ও দুটো সুইচ দেওয়া আছে, একটা হাই আর একটা লো, বাস এটাই হলো সিম্পল। মেয়েও দু তিনবার চালাতে পারবে। তো আমি আগে একটু দেখে নিলাম কেমন কি হবে না হবে। আর ভালোই কিন্তু হাওয়া দিচ্ছে, মানে বেশ গরম হাওয়াটা, ঠান্ডা।
এই দেখো দুপুরবেলা এখনো ভাত খাওয়ার সময় হয়নি, খেতে চলে এসছে হনুমান। হনুমান খাবার খেতে এসেছে আমাদের।
আজকে রান্না হয়েছে মুগের ডাল, উচ্ছে, শিম ভাজা, আর এখানে হচ্ছে পোস্ত। পোস্তটা এখন জলটা সব মরে গেল। একটু
আজকে না প্রথমে রান্নায় ভেবেছিলাম পুঁই কেটে নিয়ে এলাম যে পুঁই মেটুরি করব, তারপরে দেখছি আজকে বৃহস্পতিবার ছিল, নিরামিষ, তো রসুন দিতে পারবো না পুঁইতে, তার জন্য আর পুঁইটা রান্না করলাম না। তো এই সিম ভাজা এসবই রান্না করলাম। আর সাঁড়াশিটা গেছে আমার ভেঙে, তার জন্য আমি মানে একটা হাতে কাজ করতে পারছি না, কড়াইটা সর্বদা ঠকাস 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 করে আওয়াজ হয়েই যায়। আর আমাদের ওভেনগুলো না এখন মানে নড়বড় হয়ে গেছে অনেকটা। আসলে এটা তো সেই ওই সরকারি উজালা গ্যাসের আর কি ওভেনটা, আমার শাশুড়ির ওভেন, তো তখন পাইনি বলে আমি ঠিক মানে কিনবো কিনবো করছিলাম, দিয়ে কেনা হয়নি। তো যখন ঘর পুজো হয় তো সেই মুহূর্তে এটাই নিয়ে এসেছিলাম মায়ের কাছ থেকে ওখান থেকে, তো সেটাই এখন চলছে। এখন আমার দাদা যে ওভেনটা দিয়েছে আমাকে, সেই ওভেনটা আর কি আমি লাগাবো, কিন্তু আমি চাই যে পাইপটা ইয়েটা একবারে নতুন নিই, কারণ আমাদের পাইপটা অনেকটা পুরনো হয়ে গেছে অনেক দিনকার। আর ওই যে পাইপ মানে ওভেন গ্যাসের মুখে যেটা লাগায় ওটাও কিন্তু মানে একটু একটু লিক করছে, তার জন্য আমি চাই একটু ভালো দেখে মানে পুরোটাই আর কি নতুন করব। কিন্তু ওর পাপা এসেছে, দেখা যাক এবার সব কিছু ঠিকঠাক আশা করছি আস্তে আস্তে করে নেব।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই শীতে আবার বৃষ্টি, কি অবস্থা আকাশের দেখো কি অবস্থা।
গাছগুলো সব কাটা পড়ে যাবে। এই গাছগুলো সব কাটা পড়ে যাবে সব গাছ।
আর আমাদের অবস্থা দেখবে, এই দেখো টুপি পরে, মাথায় টুপি নিয়ে সোয়েটার পরে, এই যে আমার পতিদেব, পতিদেব টুপি পরে গেঞ্জি পরে, মানে ট্র্যাকস্যুট পরে, এই হচ্ছে আমাদের অবস্থা শীতে। এখন বসে আছি, মেয়ে কখন আসবে তার অপেক্ষায়, বুঝলাম? চলো অপেক্ষা করি, টাটা।
তো মেয়ে বাড়ি চলে এসেছে স্কুল থেকে, আর আজকে মেয়ে কিন্তু স্নান করেনি, এত ঠান্ডায় আর স্নান করায়নি, কারণ আজকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল দুপুরের দিকে, তারপরে আবার বন্ধ হয়ে গেছিলো। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা নতুন ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।